বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি নামাজের গুরুত্ব ফজিলত সম্পর্কে একটি চমৎকার গল্প আলোচনা করব। গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বনি ইসরায়েলের এক মহিলা একবার Hazrat মুসা আলাইহিস সালামের কাছে এলো। সে বলল, হে আল্লাহর রাসূল, আমি একটি ভীষণ পাপের কাজ করেছি, পরে তওবাও করেছি, আপনি দোয়া করুন যেন আল্লাহ আমাকে ক্ষমা করেন। Hazrat মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি গুনাহ করেছো? সে বলল, আমি ব্যভিচার করেছিলাম, অতঃপর একটি অবৈধ সন্তান প্রসব করি এবং তাকে হত্যা করে ফেলি। Hazrat মুসা আলাইহিস সালাম বললেন, হে মহাপাপকারিণী, এক্ষুনি বেরিয়ে যাও, আমার আশঙ্কা আকাশ থেকে এক্ষুনি আগুন নামবে এবং তাতে আমরা সবাই ভস্মীভূত হব। মহিলাটি ভগ্ন হৃদয়ে বেরিয়ে গেল। অল্পক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাম এলেন। তিনি বললেন, হে মুসা আলাইহিস সালাম, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছেন কি কারণে এই তওবাকারিণীকে তাড়িয়ে দিলেন, তার চেয়েও কি কোনো অধম মানুষকে আপনি দেখেননি? মুসা আলাইহিস সালাম বললেন, হে জিবরিল, এর চেয়ে পাপিষ্ঠ কে আছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইচ্ছাকৃতভাবে নামাজ তরককারী। অপর একটি ঘটনা বর্ণিত আছে যে এক ব্যক্তি তার বোনের দাফন কাফন সম্পূর্ণ করে বাড়ি ফিরে গিয়ে দেখল তার মানিব্যাগটি নেই। পরে তার মনে হলো এটা কবরের ভিতরে পড়ে গেছে, তাই সে ফিরে গিয়ে কবর খুঁড়ল, দেখল কবর জুড়ে দাউ দাউ করে আগুন জ্বলছে। সে পুনরায় মাটি চাপা দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি গেল। তার মায়ের কাছে সমস্ত ঘটনা জানালে তিনি বললেন, মেয়েটি নামাজের ব্যাপারে খামখেয়ালি করত এবং সময় গড়িয়ে গেলে নামাজ পড়ত। বিনা ওজরে নামাজ কাজা করলে যদি এরূপ পরিণতি হতে পারে তাহলে বেনামাজির পরিণাম কত ভয়াবহ হতে পারে তা ভাবতেও গা শিউরে উঠে। শুধু নির্ধারিত সময়ের মধ্যে নামাজ পড়াই যথেষ্ট নয়, নামাজকে সুষ্ঠুভাবে ও বিশুদ্ধভাবে পড়াও জরুরি। নচেত অশুদ্ধ নামাজ পড়া নামাজ না পড়ার সমতুল্য। একদিন এক ব্যক্তি মসজিদে নববীতে প্রবেশ করল। নবীজি তখন মসজিদে বসেছিলেন। লোকটি নামাজ পড়ল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে সালাম করল। তিনি সালামের জবাব দিয়ে বললেন, তুমি ফিরে যাও এবং নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়োনি। সে চলে গেল এবং আগের মতো আবার নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম করলো। তিনি সালামের জবাব দিয়ে আবার বললেন, তুমি ফিরে যাও এবং নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি। এরপর তৃতীয়বার নামাজ পড়ার পর লোকটি বলল, হে আল্লাহর রাসূল, আমি এর চেয়ে ভালোভাবে নামাজ পড়তে পারি না, আমাকে শিখিয়ে দিন। তিনি বললেন, প্রথমে নামাজে দাঁড়িয়ে তাকবীর বলো, তারপর যতটুকু পারো কোরআন পাঠ করো, তারপর রুকু করো এবং রুকুতে গিয়ে স্থির হও, অতঃপর উঠে সোজা হয়ে দাঁড়াও, তারপর সেজদা দাও এবং সেজদা গিয়ে স্থির হও, তারপর স্থির হয়ে বসো, তারপর আবার সেজদা দাও এবং সেজদা স্থির হও। এভাবে নামাজ শেষ করো। গল্পটি যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।